জয় করুণাময়ী মা মনসার জয়। কেমন আছো? আশা করি মা মনসার আশীর্বাদে সবাই ভালো আছো। প্রতিদিন যেমন আগে তোমরা দেখেছো, প্রতিদিনই স্নান করে মায়ের মন্দিরে ঢুকে মায়ের পুজোর সরঞ্জাম গোছানো বা নিত্য মায়ের পুজো দেওয়া এইসবই কাজ ছিল। ওটা করে আমার সকালবেলা দিন কাটতো। তবে এখনও মায়ের কাজ করেই দিন কাটে, ব্যতিক্রম কিছু না, তবে কাজটা একটু অন্যরকম। তোমরা সবাই জানো মায়ের বাৎসরিক পুজোর মাত্র আর কটা দিন আছে। তো গতকাল কিন্তু মায়ের ঘট বিসর্জনা হয়েছে। তো গতকাল যতটা পেরেছি মায়ের মন্দির কিন্তু পরিষ্কার করে রেখেছি। আজ কিন্তু মাকে একটু স্নান করাচ্ছি। আসলে সারা 12 মাস তো মাকে পরিষ্কার করা হয় টিস্যু পেপার দিয়ে, বা অনেক সময় গঙ্গার জল ন্যাকড়া ভিজিয়ে মাকে পরিষ্কার করানো হয়, কিন্তু সেইভাবে তো মাকে স্নান করানো হয় না, কারণ স্নানের জলটা যাওয়ার মতন সেরকম কোনো ব্যবস্থা নেই। তারপরে মায়ের সামনে যেহেতু ঘট বসে থাকে বা সেই সব কারণে মাকে সেরমভাবে স্নান করানো হয় না। এটা কিন্তু মায়ের পাথরের বিগ্রহ। তো আজকে কিন্তু মাকে একটু ভালো করে স্নান করিয়ে নিচ্ছি, কারণ মায়ের বিগ্রহ রং করতে আসবে। তো আমি প্রতি বছর একটু স্নান করিয়ে নিই, কেন অনেক সময় অনেক নোংরা থাকে, তো তারপরে যদি মায়ের রং নতুন রং বসায় কিন্তু সেই রংটায় গ্লেজটা বা একটু নোংরা ভাব থাকে, ওই কারণে মাকে একটু ভালো করে পরিষ্কার করে স্নান করিয়ে নিয়েছি। আর তোমরা দেখো মাকে কিন্তু তোমরা এতদিন একটু অন্যরকম দেখেছো, মাকে কাপড় চোপড় পরা। এই প্রথম তোমাদের মায়ের এই রূপ দর্শন, মায়ের এই রূপ দর্শন করো। যতটা পেরেছি দেওয়ার চেষ্টা করেছি ভিডিও। আসলে সবসময় তো ভিডিও দেওয়ার মতন সম্ভব হয়ে ওঠে না। আর এই দেখো মায়ের যে ঘট, এখানে কিন্তু মায়ের ঘট বসে থাকে। আর মায়ের পুরো মন্দিরটা কিন্তু পরিষ্কার করেছি সকালবেলা উঠেই। তারপরে কিছু নিমন্ত্রণ ছিল, তাদের নিমন্ত্রণ করেছি। প্রচুরই কাজ আছে, তোমরা জানো সেরকমভাবে বাজারঘাট করতে এখনও যায়নি। কিছু কিছু মোটামুটি সব রকম জিনিসই কেনা হয়ে গেছে। আর যেগুলো ভক্ত সেবার জন্য যেসব কেনাকাটা সেগুলোও করব। প্রচুর কাজ রয়েছে, একটা বাড়িতে অনুষ্ঠান মানে প্রচুরই কাজ, তোমরা জানো। আর যেহেতু হয়তো আমি মাকে সবসময় নাড়াচাড়া করি, ভালোবাসি, কিন্তু এই পুজোটা কিন্তু এখন দশের পুজো হয়ে গেছে, কারণ প্রচুর ভক্ত সমাগম হয়, সবাই কিন্তু মাকে ভালোবাসে, ভালোবেসে মায়ের কাছে আসে। আর তোমরা কিন্তু এখন পাশেই থেকো। আগামী বৃহস্পতিবার কিন্তু মায়ের সন্ধেবেলা আমি লাইভে আসব, তোমরা পাশে থেকো। আর মাকে কিন্তু ভালো করে দর্শন করো। দেখো এটা কিন্তু মায়ের বিগ্রহ। আর এই দেখো এখানে কিন্তু ঘট বসে থাকে। আর তোমরা অনেকেই জানো এই ঘটের এখানে কিন্তু আমাদের কোনো শান থাকে না, এখানে কিন্তু পুরো মাটি। প্রচুর জল দিয়ে মাকে স্নান করেছি, কিন্তু আশ্চর্যজনকভাবে এখানে এত বড় সুড়ঙ্গ রয়েছে যে পুরো জলটাই এখানে চুষে নিয়েছে। তো যাই হোক, এখানে একটা মায়ের চেলা আছে, জোড়া চেলা আছে, সেটা সবসময় ওঠে না।
সম্ভব, কিছু কিছু বিশেষ তিথিতে হয়তো ওঠে। তো দেখো এখানে কিন্তু মা সবসময় বিরাজ করে। জয় করুণাময়ী মা মনসার জয়। মায়ের কাছে কিন্তু সবসময় আমি বলি, তোমরা ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো এবং তোমাদের যে কোনো বিপদ আপদে করুণাময়ী মা মনসাকে ডাকো, মা ঠিক তোমাদের মনের আশা পূর্ণ করবে। এটুকুনো বলেই আজকের ভিডিও রাখছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। শেয়ার করতে।